স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী আসলে বেশি সময় ধরে তাদের থেরাপি দিতে হয়, বিশেষ করে ফিজিওথেরাপি এক্সারসাইজ এবং কিছু ফিজিওথেরাপি ইকুইপমেন্টস ব্যবহার করতে হয়। তো সঠিক ইকুইপমেন্টস ব্যবহার করার অভাবে অনেক রোগী সুস্থ হয় না। তো সেক্ষেত্রে আপনারা কি ধরনের মেশিন স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে ব্যবহার করবেন, আমরা একটা প্যাকেজ আকারে নিয়ে আসলাম। অনেকে ব্যায়ামের পাশাপাশি কিছু প্রপার অ্যাক্সেসরি যদি সঠিক সময় ব্যবহার করা যায় তাহলে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী অথবা মাসেল অবশজনিত যেই সমস্যা, এই সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব। তো আজকে এই পাশে দেখতেছেন একটা প্রোকেয়ারের ইনফ্রারেড রেডিয়েশন, এটা একটা ইনফ্রারেড লাইট, এটাতে ইনফ্রারেড হিট যেটা ব্লাড সার্কুলেশন এবং ব্যথা রিমুভ করতে সহযোগিতা করে। আরেকটা হচ্ছে মাসেল স্টিমুলেশন। মাসেল স্টিমুলেশন মূলত ইএসটি অথবা এমএসটি যেটা আমরা চিনি, মাসেল স্টিমুলেশনটা মূলত মাংসপেশি অবশজনিত সমস্যার সমাধান করে। তো মাংসপেশি অবশজনিত সমস্যায় এই মাসেল স্টিমুলেশনটা ব্যবহার করা হয়। এই মাসেল স্টিমুলেশনটা made in Indian health care কোম্পানির একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো আপনারা এই দুইটা মেশিন একটা প্যাকেজে পাবেন। তো এই দুইটা মেশিনের বিস্তারিত ব্যবহার এবং কিভাবে কি আমরা অন্য ভিডিওতে নিয়ে আসছি। আপনারা এই প্রোডাক্টগুলো নিতে আমাদের নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। এবং এই প্যাকেজের দামটা যদি আপনারা জানতে চান, এই প্যাকেজের দামটা জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে দেখেন, ভিডিওর নিচে দেখেন মোর অপশন আছে, এই মোর অপশনে ভিডিও ডেসক্রিপশন আছে, এই ডেসক্রিপশনে আপনারা এই প্রোডাক্ট দুইটার দাম প্যাকেজ আকারে দেওয়া আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে শুধু ডেলিভারি খরচটা পেমেন্ট করে শুধু ডেলিভারি খরচটা পেমেন্ট করে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসেও আপনার প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দেবো। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিটফোর্ড, চকবাজার এবং মিটফোর্ডের মাঝামাঝি ইমামগঞ্জে। হ্যাঁ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্ট দুইটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।